ভোট দিন বাঁচতে, ভোট দিন বাঁচতে, আরে ইনকলাব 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 জিন্দাবাদ। আরে বেকার যুবকের চাকরি দাবিতে সৃজন ভট্টাচার্যকে দলে দলে ভোট দিন। আরে ভোট দিন বাঁচতে।
যাদবপুরকে সৃজনময় করে গড়ে তুলতে কমরেড সৃজন ভট্টাচার্যকে থেকে উঠে আসা, মাটি থেকে উঠে আসা প্রার্থী ছাত্র নেতা কমরেড সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। যাদবপুরকে সৃজনশীল ভোট দিন বাঁচতে, তারা হাতুড়ি কাস্তে। সমাজকে নতুন ভাবে গড়তে, ভাঙড়কে নতুন দিশা দেখাতে ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট।
বাবু একটু পিছিয়ে এসো।
আলাদা আলাদা প্রচার নিয়ে।
এটা তো তোমরা বলতে পারবে কিভাবে কি ইম্প্যাক্ট পড়ছে। আর আলাদা আলাদা প্রচার তো করতেই হবে। তৃণমূল আর বিজেপি হলে একসাথে প্রচার করে দিতে পারতো, ওইটা ঘুরে ফিরে একটাই পার্টির দুটো শাখা। কিন্তু আমাদের তো বিজেপির থেকে আলাদা কথাই বলতে হবে। আর বিজেপির এখানে প্রচার টোচার করছেন ভালো, শুভেচ্ছা রইল, বোলপুরের মানুষ এসেছেন শুনেছি, কিন্তু বিজেপির যাদবপুরে বিরাট কিছু হওয়ার আছে বলে মনে হয় না। তৃণমূলের বিরুদ্ধে লড়াইটা আমরাই লড়ব।
গরিব মানুষের কথা যাদবপুর থেকে বিগত দিনে আমরা অনেক গায়ক গায়িকা, নায়ক নায়িকা, রঙ্গমঞ্চের নট নটীদের আমরা করার জন্য কিন্তু কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিই। তাই বলছি, সময় এসেছে পাট পাল্টে দিন। যাদবপুরকে সৃজনশীল করতে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন।